নমস্কার বন্ধুরা, পটোলের উপকারিতা সম্পর্কে জানব। পটোল খুবই পরিচিত একটি সবজি আমাদের সকলের কাছেই। এটি খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণ সম্পন্ন। পটোল খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, তাই ডায়াবেটিস রোগীরা পটোল অবশ্যই খাবেন। এটি কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে থাকে। এছাড়া জন্ডিসকেও সারিয়ে তোলে পটোল। যাদের মুখে দুর্গন্ধ আছে তারা পটোল খেলে এর থেকে মুক্তি পাবেন। এছাড়া শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে পটোল। যারা মদ্যপান করেন তাদের বিভিন্ন প্রকার শারীরিক ও মানসিক সমস্যা থাকে, এর থেকে মুক্তি পেতে হলে পটোল অবশ্যই খেতে হবে। পটোল খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়, হজম ক্ষমতা বৃদ্ধি পায়। বন্ধুরা, পটোল সকলের পক্ষেই কিন্তু হিতকারী নয়। যাদের পটলে অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। অত্যাধিক মাত্রায় পটোল খেলে বিভিন্ন প্রকার পেটের সমস্যা দেখা দেবে। এছাড়া যাদের রক্তে গ্লুকোজের মাত্রা খুবই কম আছে তারা পটোল খাবেন না। বন্ধুরা, পটোল আপনারা অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন, তবে পরিমিত পরিমাণে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।